অত্যাচার চালানো হচ্ছে বিধানসভার ভেতরে। এর আগে গৌরাঙ্গবাবু, দেবলীনা হেমব্রম, আব্দুল মান্নান, মনোজ টিগ্গা, বড়মণি মাহাতোকে মেরে হসপিটালে পাঠিয়েছিল। আজকে একইভাবে ওরা আমাদেরকে মেরে হসপিটালে পাঠাতে চায়। আর আমরাও ঠিক করেছি, বাংলার এই অপশাসন ক্ষমতার থেকে যদি মুক্তি না দিতে পারি তাহলে আমরাও বিজেপি করি না। কতবার মারবে, কত দিন মারবে, আমাদের রক্ত শেষ হয়ে যাবে, কিন্তু ওদেরকে আমরা ছাড়বো না। এবং যেভাবে আজকে মার্শাল দিয়ে আমাদের উপরে অত্যাচার চালানো হলো, এই দেখুন, দেখুন চশমা পর্যন্ত এইভাবে গুড়িয়ে দিয়েছে, ফ্লোরের মধ্যে ফেলেছে। মেয়েটা এই বয়স, ওনার স্পাইনাল কর্ডে প্রবলেম, পেছন থেকে কলার ধরে টানছে। এই হচ্ছে মার্শালদের ভূমিকা। এবং এই ভূমিকার পেছনে নির্দিষ্টভাবে রাজনৈতিক ডাইরেকশন ছিল, পলিটিক্যাল ডাইরেকশন। মালতী রাভা রায়, তার গায়ে হাত দেওয়া হয়েছে। এই চলছে বিধানসভার অভ্যন্তরে। রাজ্যে দুষ্কৃতী আর পুলিশদের দিয়ে বিরোধী কণ্ঠস্বর চুপ করানো হয়, আর এখানে মার্শাল দিয়ে আমাদেরকে মারা হচ্ছে। এই চলবে? ভারতীয় জনতা পার্টি মেনে নেবে না।
সদনের ভিতর বিরোধীদের আক্রমণ করা হলো কেন? স্পিকার তুমি জবাব দাও। স্পিকার তুমি জবাব দাও। স্পিকার জবাব তোমায় দিতে হবে। পবিত্র সদনের ভিতর বিরোধীদের আক্রমণ করা হলো কেন? স্পিকার তুমি জবাব দাও। সদনের ভিতর বিরোধী আমাদের আক্রমণ করা হলো কেন? স্পিকার তুমি জবাব দাও। শিক্ষকদের স্বার্থে ভারতীয় জনতা পার্টি আন্দোলন চলছে, চলবে।
না, আপনারা বেরিয়ে এসছেন না, আপনারা যাবেন না।
আমার চশমা নতুন, আমি সঙ্গে থাকবো নাকি? শঙ্করদা তুমি যাবা নাকি সঙ্গে?
আপনারা করবেন না, আমাদের প্রোটেস্ট ঠিক আছে, আপনারা বেরিয়ে এসছেন।
সরকার
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।